বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, সমাজ সেবা অধিদপ্তর যদি কাউকে লাইসেন্স দেয়, পরবর্তীতে কেন মনিটরিং করা হয় না? মাননীয় স্পিকার, মিল্টন সমাদ্দার সে একটা বৃদ্ধাশ্রম পরিচালনা করে আসছে। সমাজ সেবা অধিদপ্তর তাকে লাইসেন্স প্রদান করছে, এই লাইসেন্সের বলে সে বৃদ্ধাশ্রম পরিচালনা করে আসছে। মাননীয় স্পিকার, সে যখন বৃদ্ধাশ্রম পরিচালনা করতেছে, টুকিনাকি একটা বিষয় থাকে। সমাজসেবা অধিদপ্তর কেন মাননীয় স্পিকার তাকে মনিটরিংয়ের আওতায় রাখা হয় নাই? মাননীয় স্পিকার, সংসদে আইন প্রয়োগ করা হয়, আইন কানুন তৈরি করা হয়। মাননীয় স্পিকার, সঠিক নিয়মে কি আইন প্রয়োগ হচ্ছে কিনা, মাঠ লেভেলে মাননীয় স্পিকার কাজ হচ্ছে কিনা, মাননীয় স্পিকার, এটা তদন্তের আওতায় রাখতে হয়, মনিটরিংয়ের আওতায় রাখতে হয়। মাননীয় স্পিকার, আমরা যদি সবথেকে বড় বড় বিষয় নিয়ে যদি আমরা ঘাটাঘাটি করি, আইন আমরা তৈরি করতে থাকি মাননীয় স্পিকার, এই সংসদে পর্যায়ক্রমে যদি মাননীয় স্পিকার আইন যদি প্রয়োগ না হয়, এই আইনের কতটা কার্যকারিতা সমাজে প্রভাব ফেলবে মাননীয় স্পিকার, প্রশ্ন রাখতে চাই। মাননীয় স্পিকার, মিল্টন সমাদ্দারের মতন অনেক মিল্টন সমাদ্দার এই সমাজের মাঝে যারা আছে, মানুষের আবেগকে পুঁজি করে, মানুষের বিশ্বাসকে পুঁজি করে সে তার লাক্সারি জীবনযাপন করে, উন্নত জীবনযাপন করে। মাননীয় স্পিকার, এই মিল্টন সমাদ্দারের মতন অনেক সমাদ্দারকে সমাজসেবা অধিদপ্তর তারা লাইসেন্স দিয়ে থাকে। লাইসেন্স দেওয়ার পরে মাননীয় স্পিকার, এই সমাজসেবা অধিদপ্তর আর মনিটরিং করে না। যদি মাননীয় স্পিকার তারা মনিটরিংয়ের আওতায় রাখতো, মনিটরিং করত, তাহলে আজকে এই মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করতে হতো না। মিল্টন সমাদ্দারের যখন তার ভয়ানক রূপ প্রকাশ পাইছে মিডিয়াতে, মানুষ যখন আলোচনা সমালোচনা করতে শুরু করছে, এক পর্যায়ে মাননীয় স্পিকার দেখা গেছে সে একজন ভয়ঙ্কর অপরাধী হয়ে উঠছে। মানবিক কাজের আড়ালে সে একজন ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার, যার মুখোশের আড়ালে রয়েছে দুর্নীতি, অনিয়ম, অত্যাচার। মাননীয় স্পিকার, একটা মানুষ কতটি উৎসাহিত হলে পরে সে তার বৃদ্ধাশ্রমের মাঝে টর্চার সেল সে তৈরি করতে পারে। মাননীয় স্পিকার, এই বাংলার মানুষ এই সোনার দেশের মানুষ আবেগবশত হয়ে মাননীয় স্পিকার বৃদ্ধাশ্রমের মাঝে মানুষ কোটি কোটি টাকা দিয়ে মানুষকে সহযোগিতা করার জন্য মাননীয় স্পিকার মানবিক হাত বাড়িয়ে দেয়। কিছু সংখ্যক মিল্টন সমাদ্দার এই সমাজের মাঝে মানুষের আবেগকে পুঁজি করে তারা নির্ভীকে দুর্নীতি করে যাচ্ছে।